পৃথিবীর কোনো মানুষ নগণ্য নয়, প্রত্যেকটা মানুষ অনন্য, ঠিক কিনা বলেন? কারণ আপনার মাঝে যেই গুণ আছে আমার মাঝে সেটা নাই, আপনার মাঝে যেটা আছে আমার মাঝে সেটা নাই, আমার মাঝে যেই গুণ আছে আপনার মধ্যে সেটা নাই। এই জন্য man can not live alone. English ইংরেজিতে একটা প্রবাদ আছে, man can not live alone. কোনো মানুষ পৃথিবীতে একা বাস করতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? একজনের প্রয়োজন আরেকজনকে লাগবেই। কারণ আমি বক্তা, আমি ওয়াজ করি, এখন আপনারা, আমি যত বড় সেলিব্রিটি হই, যত বড় বক্তা হই, আমার সামনে যদি আপনারা শ্রোতা না থাকেন, আমি কি সেলিব্রিটি হইতে পারবো? বক্তা হতে পারবো? আমার সুর আছে, কণ্ঠ আছে, ওয়াজ করতেছি, কিন্তু পাবলিক যদি না থাকে আমার ওয়াজের কোনো মূল্য আসেনি। তাহলে আমার সমস্ত ক্রেডিট এতটুক আসার আসার পিছনে সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে আপনারা। আপনারা যদি বৈশা আমার ওয়াজ না শুনেন, আমি বক্তা তক্তই যে মুগা, আর কোনো ফায়দা নাই। কথা কোন ঠিক না ঠিক? আমার পাঁচ পয়সার কোনো মূল্য নাই। তাহলে আমি যত বড়ই হ্যাঁ আপনার বক্তা হই, কামেল হই, এই হই সেই হই, আপনাদেরকে দিয়া হই। আবার আমি এই মানুষটা যদি আপনাদের সামনে না থাকি, আল্লামা তাহেরী সাহেব না থাকে, বক্তাগণ যদি না থাকে, তাহলে শ্রোতারাই কেউ বইবনি। তাইলে আমার যেমন আপনাদেরকে প্রয়োজন আছে, আপনাদেরও আমারে প্রয়োজন আছে। তাইলে বলেন, কোনো মানুষ ছাড়া কেউ চলতে পারবে? এই যে মাইকম্যান, ওই যদি মাইক নিয়ে না আসে, আমার কথা হয়তো সামনে কয়েকজনে শুনবেন, পিছনেরা শুনতেছে নি। তাহলে এই বেটারও প্রয়োজন আছে না নাই? এখন সোশ্যাল মিডিয়া, এই যে দেখেন আমার মিডিয়া কর্মী ভাইরা আসছে, এরা যদি ক্যামেরা ডিকানো ফিডিং না করতো, তাইলে সারা ওয়ার্ল্ডের মধ্যে আমরা ওয়াজগুলা কি প্রচার হইতো, ভিউ হইতো? লক্ষ লক্ষ ভিউ হওয়ার পিছনে একটা ক্যামেরা ফোন যথেষ্ট। এরকম মিডিয়া কর্মী ভাইয়েরা এই ক্যামেরা বন্দি করার পরে এইগুলা ইউটিউবে সারে লক্ষ লক্ষ পৃথিবীর মানুষ, বিলিয়ন বিলিয়ন মানুষ আমাদের আলোচনাগুলা শুনে। কথা কোন ঠিক না ঠিক? তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই যে দেখেন, কোনো মানুষ মানুষ ছাড়া চলতে পারে না। একজন ঠেলা গাড়ি ভাই, সে যদি ঠেলা গাড়ি না চালায় আমরা মাল বহন করব কিভাবে? ট্রাক্টর যেই লোকটা চালায় সে যদি মাল বোঝাই না করে আমরা আমাদের বাড়িতে মাল আনবো কিভাবে? আবার আমি যদি টাকা ইনকাম না করি মাল আনবো কি করে? এই জন্য প্রত্যেকটা মানুষ কেউ একা বাস করতে পারে না, একজনকে একজনকে প্রয়োজন লাগবেই লাগবে। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য কোনো মানুষ জঘন্য নয়, নগণ্য নয়, প্রত্যেকটা মানুষ হচ্ছে অনন্য। এরকমভাবে কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই। আমরা আদম সন্তান, আমরা অপরাধ করি, হাজারটা অপরাধ করি, কিন্তু আল্লাহ কয় লা তাকনা তুমির রহমাতিল্লাহ, বান্দা তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ কইরা আমার কাছে তওবা করো, আল্লাহ কয় আমি তোরে মাফ কইরা দেই।
আমার আল্লাহ মহান, এই জন্য আল্লাহ পাকের কিছু কিছু গুণবাচক নাম আছে। একটা হচ্ছে রহমান, রাহিম, গাফফার। এই নামগুলা হচ্ছে আল্লাহর গুণবাচক নাম, যেই নামের গুণে আল্লাহ বান্দারা রহম করে, দয়া করে, ক্ষমা করে। এই জন্য বুজুর্গ ব্যক্তি যারা হয়, আল্লাহর ওলি যারা হয়, এরা সব সময় দেখবেন জিকিরে ফানা হইয়া আল্লাহর দরবারে অনুতপ্ত হইয়া চোখের পানি ছাড়তেন আর কামতেন। ইয়া গাফুর রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ আল্লাহ রহমান রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ। এই জিকিরগুলা করলে মজা লাগে না বেমজা লাগে? আব্বারে, আমি মাসিয়া তার আওলাদের রাসূল আমার নানা হুজুর দরবেশ শাহ রহমাতুল্লাহ আলাইহিরে দেখতাম। ছোট্টবেলায় আমরা যখন নানা বাড়িতে বেড়াইতাম, তখন তো সকালবেলা ঘুম থেকে উঠে যেতাম গা আম টুকাইবার লেগা, বড় টুকাইবার লেগা, ঠিক না? গাছের আম দিয়ে ফাঁকা ফাঁকা পড়ছে বা গাছের আম পড়লে বড়ই পড়লে এটা টুকাইতাম গিয়া সকালে ফজর তো ঘুম থেকে উঠই আমরা বাচ্চারা কাম হইয়াছিল বড়ির গাছে তোলে বড়ই টুহানি আম টুহানি, কথা কোন ঠিক না? তো আমি ছোটবেলায় আমি যখন নানা বাড়ি যাইতাম তখন দরবেশ শাহ হুজুরে দেখতাম আমার নানারে, উনি মসজিদ থেকে বাইরে ওই ফানজাগানা মসজিদ দরবারে মসজিদ থেকে বাইরে ওই লাঠিটা হাত লইয়া নানা সাহেব হাঁটতো আর তসবিটা হাতের মাঝে জোরে জোরে জিকির করতো। গফুর রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ আল্লাহ রহমান রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ। এইরকম ভাবে আল্লাহর অলিগণ জিকির করতেন আর চোখের পানি সাইরা কানতেন। এটারও কারণ আছে, কারণ দয়াল নবী মায়ার নবী বলছে, উম্মত রে তোমরা হাসবা কম কানবা বেশি। আল্লাহর নবী বলতেন, উম্মত হাসার পরিমাণটা কম রাখবা, কান্নার পরিমাণটা বেশি রাখবা, কারণ আমার আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় বান্দার চোখের পানি। এই জন্য বুজুর্গানে কেরামের জীবনী পড়ে দেখবেন আল্লাহর অলিগণ তারা বেশি বেশি হাসতেন না, তারা মাঝে মধ্যে মৃদু হাসতেন, আর সব সময় তাদের মুখ মুচকি হাসি থাকতো। আর তারা এবাদতের সময় সব সময় আল্লাহর দরবারে চোখের পানি সাইরা কামতেন, ঠিক না বেঠে? এ যুবক বন্ধুরা আমার বাবাজিরা, এই চোখের পানি দিয়ে আমার মওলা বান্দার উপর সন্তুষ্টি হয়। আর নাইলে আমি আপনি যেই অপরাধ করি, যেই পাপ করি, আমাদের একটা পাপ যদি সমাজে প্রকাশ করা হইতো, লজ্জায় এই মুখটা সমাজে দেখাইতে পারতাম না। ঠিক নি আব্বা? একবার বাইবা দেখেন নিজের দিকে নিজে, যে আমাদের জীবনে আমরা এমন কিছু পাপ করছি, অপরাধ করছি, একটা পাপ যদি সমাজে খালি প্রকাশ হইতো, লজ্জায় এই মুখটা আর দেখাইতে পারতাম না। আমরা একটা অন্যায় কইরা কই, বাপরে বাচ্চা গেছি গা, হে দেখছে না।
অমুকে দেখছে না, যদি দেখতো তাইলে বিপদ আছে, হে দেখছে না আমি বাচ্চা গেছি গা। আর আমি একটা অপরাধ করলে কই হে দেখছে না বাঁচছি। আমরা দুনিয়ার মানুষরে একজন আরেকজনের ডরাই যে হে আমার অপকর্মটা দেখছে না, আমার কুকর্মটা, আমার আকামটা দেখছে না, বাচ্চা গেছি গা। ও বাজান দেখেন, একজন আরেকজনকে ভয় করে বলতেছি হে আমার আকামটা দেখছে না, আমার কুকর্মটা দেখছে না। যেখানে কেউ দেখছে না সেখানে একজন দেখতেছেন, তিনি কে? পিছনের ভাইয়ের আওয়াজ করেন কে? ডানে বামে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমি আপনি হাজারটা অপরাধ করলেও একজন আরেকজনটা না দেখলে একজন দেখতেছেন, তিনি আমার আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যদি আপনার কাছে একটা অন্যায় করি, আমারে একবার দুইবার তিনবার ক্ষমা করবেন, চারবারের বেলায় আমারে আর ক্ষমা না কইরা কইবেন হেরে জেলও দেও, হের জরিমানা হোক, হের ফাঁসি হোক, মৃত্যুদণ্ড হোক। কথা কোন ঠিক না বেঠিক? তিনবারের পরে আর কেউ ক্ষমা করে না, রাষ্ট্রীয় আইনও করে না, জেনারেল আইনও করে না, কোনো আইনই তিনবারের বেশি ক্ষমা দেয় না। কিন্তু দেখেন ইসলামিক আইন, আমার আল্লাহ কেমনে আমদারে দয়া করে, আমরা হাজারটা অপরাধ করার পরেও একবার যখন কান্দা কই আল্লাহ গো আমি তো তোমার বান্দা, গুনাহ কইরা লইছি, আল্লাহ তুমি আমারে মাফ দেও, এইটা বইলা যখন চোখের পানিটা ছাইরা দেই, আল্লাহ কয় আমার বান্দা হাজারটা অপরাধ করুক, কিন্তু আমারে তো একবার আল্লাহ কইয়া ডাকছে, তখন আল্লাহ মাফ করে দেয়। এই জন্য আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা তুমি পাহাড় পরিমাণ গুনাহ করলেও আমার রহমত থেকে বঞ্চিত হইও না, আমি আল্লাহ চাইলে তোমারে ক্ষমা কইরা দিতে পারি। আল্লাহ পারে কি পারে না? আর আমার দয়াল নবী বলছে উম্মত, তোমরা পাপ কইরা যদি জমিন থেকে আসমান পর্যন্ত বইরা লাও, পাপ করতে করতে জমিন থেকে যদি আসমান পর্যন্ত ভরপুর হইয়া যায়, ওই মুহূর্তে যদি গিয়া তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমরা মাফ করে দিব। আর নাইলে আমরা যে আমল করি ইটা দিয়া জান্নাত পাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। যে আমল বন্দেগি আমরা করি ইটা দিয়া পার হওয়ার কোনো রাস্তা নাই। কথা কোন ঠিক কিনা? একমাত্র দয়া বিহনে আল্লাহ যদি রহিম নামের গুণে দয়া না করে, গাফফার নামের গুণে ক্ষমা না করে, তাইলে আমরা পার হওয়ার কোনো রাস্তা নাই। এই জন্য বাবাজি গীবত ছেড়ে দিয়া, হিংসা নিন্দা ছেড়ে দিয়া আল্লাহর উপরে তাওয়াক্কুল হইয়া যান, আল্লাহর উপর ভরসা রাখেন, পীর মুর্শিদের সহবতে যান, দেখবেন আকীদাটা মজবুত হবে। আমরা তুচ্ছ তাচ্ছিল্য করব না কাউকে। এই রকমভাবে দেখেন আল্লাহ চাইলে একটা অন্ধপথের যাত্রীরে আলোর পথে নিয়ে আসতে পারে। এই রকম একজন বুজুর্গ ব্যক্তির কথা আপনাদেরকে শোনাতে চাই, শুনতে রাজি আছেন সবাই? এই আল্লাহর ওলির নাম হচ্ছে হযরতে বশর হাফি। ওনার জীবনে আমি পরে দেখলাম আল্লাহর ওলি বশর হাফি, ওনার প্রথম জীবনে তিনি শরাব পান করতেন, মদ পান করতেন। তো যেই লোকটা শরাব পান করে এই লোকটারে সমাজে ভালো কয় না খারাপ কয়? ভালো কয় না খারাপ কয়? আসলে ওই লোকটা খারাপ, যেই লোকটা শরাব পান করে, নেশা করে, বদ নেশা করে। আমার বাবাজিরা বন্ধনা, গভীর মনোযোগ মনোযোগ, লম্বা কথা বলবো না, সময় স্বল্প।
বশর হাফির জীবনী পড়ে দেখলাম তিনি সবসময় শরাব পান করতেন। হঠাৎ একদিন দেখা যায় ওভার এক্সেস শরাব পান করে ফেলছে গম। বেশি বেশি মদ পান করার কারণে ব্যক্তিটা মাতাল হইয়া গেছে। মদ পান করলে মানুষ মাতাল হয়ে যায়। মাতাল হইয়া যখন বশর হাফি বাড়ির দিকে যাচ্ছে, হঠাৎ করে রাস্তায় হেলিয়া দুলিয়া হাঁটতেছে, উনি এক পর্যায়ে মাটির মধ্যে পড়ে গেছে। মাটির মধ্যে যখন পড়ে গেল, হঠাৎ করে বশর হাফি দেখতেছে তার চোখের সামনে একটা কাগজের টুকরা, একটা কাগজের টুকরা পাওয়া গেছে। ওই কাগজের টুকরার মধ্যে আরবিতে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। এই নামটা পবিত্র না পবিত্র? বশর হাফি তো মাতাল, মাতাল অবস্থায় যখন দেখলো কাগজের টুকরার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, সাথে সাথে বশর হাফি ওই কাগজটা হাতের মধ্যে নিয়া ধুলবালিটা সরাইয়া যখন দেখছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামটা কাগজের মধ্যে লেখা, ওই বশর হাফি এই কাগজটার মধ্যে ঠোঁট দিয়া চুমা দিছে। ভালো করছে না খারাপ করছে? শুধু চুমা দেই নাই, বশর হাফি ওই কাগজটা হাতের মধ্যে লইয়া ঘরে না যাইয়া বাজারের মধ্যে গেছে। বাজারের মধ্যে যাইয়া গো একটা আতরের দোকান খুঁজে বের করছে। আতরের দোকানের মধ্যে সবচাইতে দামি যেই আতরটা, ওই বিসমিল্লাহ নামের উপর দামি আতরটা লাগাইয়া সুগন্ধি ছড়াইছে। এখন বশর হাফি চিন্তা করছে, আমি তো একটা মাতাল মানুষ, এই কাগজটা আমি কেমনে আমার কাছে রাখি, এটা তো পবিত্র, আমি তো অপবিত্র, আমার মুখ দিয়ে আমি শরাব পান করি, মদ পান করি। বশর হাফি কয় এটা যেই কোনো জায়গায় রাখা যাবে না। একটা দৌড় দিয়ে সে তার ঘরের মধ্যে গেছে। ঘরের মধ্যে যাইয়া গো ঘরের সানসাইডের মধ্যে তাকাইল, কই এই জায়গাটা উঁচু জায়গা, এখানে যত্ন করে রেখে দেই। ঘরের সানসাইডের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা কাগজটাকে যত্ন কইরা রাখছে। আমার আল্লাহ এই একটা ভালো কাজের কারণে বশর হাফির জিন্দেগির গুনাহ মাফ করে দিছে। বশর হাফি নিজেও জানে না আল্লাহ যে তারা মাফ করে দিছে। সে তো মাতাল অবস্থায় আছে, মদ পান করতেছে, কিন্তু ওই যে খারাপ কামের ভিড়ে একটা ভালো কাজ করছে, আল্লাহ কিন্তু তারে বন্ধুরূপে গ্রহণ করে নিছে। এখন আল্লাহ যে তারে বন্ধু বানাইছে, এটা জানাইবার লাগে তো আরেকজন লোক দরকার। আমার আল্লাহ কেমনে প্রেমের খেলা খেলে গো। এ ভদ্র কাছার বাবাজিরা, ও ভদ্র লোকরা শুনেন, আমার আল্লাহ কেমনে প্রেমের খেলা দেখুন, ওই এলাকার মধ্যে একজন বুজুর্গ আল্লাহর ওলি বাস করতেন। এই বুজুর্গ আল্লাহর ওলি তিনি এশারের নামাজ পড়িরা, কিসের নামাজ? আপনারা তো আজকে হগুলি এশার নামাজ পড়ছেন নাকি? কয়েকজন কল্লা লাড়তাছে, আর বেশিরভাগ লাড়ে না। কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আজকেও যারা আসছেন অর্ধেক লোক আছে এখানে এশারের নামাজ কাজা হইছে না। মিশা কইলাম? অর্ধেক লোক বাদ পড়ে যাবে, এশার নামাজ পড়ছেন না। আমরা নবীর উম্মত। যাক, সেই দিকে যাচ্ছি না, মূল কথায় চলে যায়। বুজুর্গ আল্লাহর ওলি তিনি এশারের নামাজ পড়ে আপন ঘরে ঘুমাইলেন, মুরাকাবা মুশাহাদা করে। বন্ধুরে, এই বসর হাফির এলাকার মধ্যে বুজুর্গ আল্লাহর ওলি তিনি এশারের নামাজ পড়ে যখন আপন ঘরে ঘুমাইলেন, হঠাৎ নিশি রাতে স্বপ্নে দেখেন গো, অদৃশ্য থেকে কে যেন আইসা বলতেছে, হে বুজুর্গ ব্যক্তি, বসর হাফিকে আমার আল্লাহ বন্ধুরূপে গ্রহণ কইরা নিছে।